ফাইনালি গরু খাবার রেডি করছি আজকে। যেহেতু প্রত্যেক দিনে video শেয়ার করি, আজকেও একটা শর্ট video দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, গতকালের ভিডিওতে দেখাইছি যে আমাদের পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস হয়েছে। এই যে প্রায় সেভেন্টি পার্সেন্টের উপর কাঁচা ঘাস দিছি, তিরিশ পার্সেন্ট খের দিছি। কাঁচা ঘাসের পরিমাণটাই বেশি। আর গোটু গরু মোটা করার জন্য কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। দানাদার খাবারের চেয়েও শক্তিশালী হচ্ছে কাঁচা ঘাস। এটা হচ্ছে নেপিয়ার ঘাস। খাবার রেডি। এখন দুপুর দুইটা বাজে, আর গরুগুলাও সব উঠে গেছে খাবার দেখে। সকালে নিত্যদিনের মতো আজকেও সকালে গরুর গোসল করাই দিছি, গরুর ঘরটা ভালোভাবে ধুয়ে দিছি, খাবার পাত্রগুলা পরিষ্কার করে দিছি। সেই সকাল নয়টায় এরা হচ্ছে শুয়েছিল, এখন দুপুর দুইটা বাজে। অনেকক্ষণ পর উঠলো, সবগুলা গরু দেখেন উঠে গেছে। এখন খাবার দেবো। খামারে মোট নয়টা গরু আছে, সাতটা হলিস্টান ফিজিয়ান আর একটা সাহিওয়াল, একটা বিদেশি ক্রস। নয়টা গরু দিয়ে খামার পরিচালনা করতেছি আপাতত। এই যে কবুতরগুলা, যেহেতু এখন ধানের মৌসুম, কবুতরের খাবারের অভাব নাই, বাইরে অনেক ধান, এই জন্য এখন খাবার কম লাগে। এই যে বাইরে ধান শুকাইতে দিছি, এইগুলো আপাতত কবুতর খাচ্ছে। সব গরুগুলাকে এখন খাবার দিয়ে দিব, সম্পূর্ণ খাবারটাই দিয়ে দিব। অনেকগুলা ঘাস দিয়ে দিলাম, এই যে এইটুকু আছে, এগুলা সন্ধ্যার দিক দিব। নয়টা গরুকে দিয়ে দিলাম। এই যে দেখেন, যারা সবসময় আমার video দেখেন তারা হয়তো বা একই video বারবার দেখে বিরক্ত হচ্ছেন, আবার যারা নতুন আছে তারা video দেখে উৎসাহিত হইতেছে যে কিভাবে আমি খামার পরিচালনা করি। তা আমি আমার ভিডিওতে সবসময় বলি, নাই কাজ খই ভাজ, কাজ কাম নাই। আমি সাধারণত সারাদিন খামারে পড়ে থাকি, আর খামারের কর্মযজ্ঞ তুলে ধরার চেষ্টা করি। প্রত্যেক দিনে যা কাজ করি সেগুলাই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। এই যে আজকে কাঁচা ঘাসের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। আজকে কেন জানি মনে হচ্ছে যে নব্বই পার্সেন্ট কাঁচা ঘাস হয়ে গেছে, দশ পার্সেন্ট খের হয়ে গেছে। তা যা হোক, এখন গরুগুলো আমার পেট হয়ে গেছে, এখন কাঁচা ঘাস খাইলে আর হাগে না। মানে আগে কাঁচা ঘাস খাইলে খুবই পাতলা পায়খানার মতো হইতো, মানে খুব ঢিলা পাতলা পায়খানা।
গোবরটা খুব পাতলা হয়তো, এখন হচ্ছে সবগুলা ঠিক হয়ে গেছে। গরুগুলা কেনার পর হচ্ছে কৃমিনাশক করছি, কৃমিনাশক করার পর হচ্ছে ভালো মানের একটা লিভার টনিক খাওয়াইছি, জিঙ্ক খাওয়াইছি। যারা নতুন তারা চাইলে দেখে আসতে পারেন বিগত ভিডিওগুলা। এখন গরুগুলা মাশাআল্লাহ সবগুলা সুস্থ স্বাভাবিক, আর কোনোটারই সমস্যা হয় না, গ্যাসের কোনো সমস্যা হয় না, গ্যাসের কোনো ওষুধ খাওয়াইতে হয় না। মাঝে মধ্যে হচ্ছে শুধু বড় গরুটা জাইমোভেট খাওয়াই। এই যে এটা হচ্ছে বিদেশি ক্রসটা, দেখে ইন্ডিয়ান গরুর মতো মনে হচ্ছিল, এখন স্বাভাবিক হয়ে গেছে স্বাস্থ্য। আর এটা হচ্ছে সাহিওয়ালের একটা বাচ্চা, সাতানব্বই হাজার টাকা দিয়ে কিনছিলাম এটা। আসলে ভিডিওতে তেমন গরুগুলা বোঝা যায় না যে কেমন বড়। এই যে আমার খামারে সবচেয়ে বড় গরু হচ্ছে এটা, চার দাঁত বয়স, হলিস্টান ফিজিয়ান। এটাও এটা এক লাখ তিন হাজার টাকা দিয়ে কিনছিলাম, এখন আনুমানিক এক লাখ ষাট সত্তর হাজার টাকা হবে আমার আইডিয়া, কারণ এটা অনেক বড় হয়ে গেছে। বাষট্টি দিন কেনার হইলো এটা। এটার জন্য আলাদা একটা ফ্যান দিছি, যেহেতু বড় গরু, ঠান্ডা করলেও হাঁপাই, গরম করলেও হাঁপাই, খুব গরম, এই জন্য হচ্ছে অল টাইম ফ্যানগুলো চলে, ছয়টা ফ্যানেই। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।